হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে থাকছে ঈদ স্পেশাল পায়েস রেসিপি। আর আজকের পায়েসটা আমি রান্না করে দেখাবো একদমই অন্যরকমভাবে। তো চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নিই। তো এখানে হচ্ছে গিয়ে আমি প্রাণ ফিরনি মিক্সের যে প্যাকেটটা আছে সেটা আমি নিয়ে নিলাম। তো এবার হচ্ছে এই প্যাকেটটাকে আমি চলুন খুলে দেখি যে এটার ভিতরে কি আছে। তো এটার ভিতরে কিন্তু একটা প্যাকেট আছে। তো এই প্যাকেটের ভিতরেই হচ্ছে মূলত চাল, তারপর হচ্ছে চিনি, তারপরে বাদাম, সব কিছু মানে এটার ভিতরে মিক্সড করা আছে। তো এবার চলে আসলাম চুলায়। চুলায় আমি একটা হাঁড়িতে 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে আমি খুব ভালোভাবে এবার হচ্ছে গিয়ে বলক দিয়ে তুলে নিব। তো দুধটা যখন এরকম বলক উঠে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, সেই সাথে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। আর দুধের ভিতরে আর একটা বলক তুলে নিলাম। এবার সেই মিক্সড যে চালগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, এটা অলমোস্ট নাড়ার উপরে থাকতে হবে। যদি এই নাড়াটা থামিয়ে দেন তাহলেই কিন্তু চালগুলো নিচ থেকে লেগে যাবে। তো আমার চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর কিছুক্ষণ হচ্ছে চুলার উপরে রেখে তারপর এটাকে নামিয়ে পরিবেশন করে দেখাবো। পাচ্ছেন যে মানে চালটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর দুধটাও কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এবার হচ্ছে চুলা থেকে আমি নামিয়ে নেব। তো এই তো পায়েসটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি একটা বাটির ভিতরে নিয়ে নিলাম। আর এবার হচ্ছে সৌন্দর্যের জন্য আমি একটু বাদাম কুচি দিয়ে দিলাম, যদিও বাদাম দেওয়া ছিল। তো যাই হোক, আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।